স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রির অদ্ভুত যাত্রার কথা। কিভাবে একসময়ের অল্প পরিচিত শিল্পচক হয়ে উঠল দেশের রপ্তানির চাবিকাঠি, কি চ্যালেঞ্জে পড়েছে আর কি কৌশল বা ব্যবসায়িক শিক্ষা আমরা এই যাত্রা থেকে শিখতে পারি। চলুন শুরু করা যাক। বাংলাদেশের পোশাক বা রেডিমেড গার্মেন্টস RMG শিল্পটি মূলত ১৯৭০-এর শেষ ভাগে শুরু হয়। উদাহরণস্বরূপ ১৯৭৭ সালে দেশ গার্মেন্টস নামে একটি বড় এক্সপোর্ট ওরিয়েন্টেড কারখানা চালু হয়। ১৯৮৩ থেকে ৮৪ সময়কালে পোশাক রপ্তানি অংশ মাত্র ৪% থেকেও মাত্র এক দশকেই ভয়াবহ রূপে বেড়ে যায়। ২০১৯ থেকে ২০ অর্থ বছরে শিল্পটি রপ্তানিতে প্রায় ২৭.৯ বিলিয়ন US dollar অর্জন করে। এভাবে শিল্পটি স্থানীয় অর্থনীতিতে এক বড় পরিবর্তন সূচনা করে, কর্মসংস্থান, রপ্তানি আয়, নারীর সক্রিয়তা বৃদ্ধিতে। এই শিল্প এখন বাংলাদেশের রপ্তানির এক বিশাল ভাগ দখল করে আছে, প্রায় ৮০% বা তারও বেশি। কর্মী সংখ্যা ১.৫ থেকে ২ কোটি নয়, কিন্তু মিলিয়ন পরিমাণে। উদাহরণস্বরূপ প্রায় ৪ মিলিয়ন বা ৪০ লাখ শ্রমিক রয়েছেন। এর মধ্যে প্রায় ৬০ থেকে ৮০% শ্রমিকই নারী। বিশ্ববাজারে বাংলাদেশের পোশাক রপ্তানির অংশ বা মার্কেট শেয়ার ২০১৯ সালে ছিল প্রায় ৬.৮%। এমনিতে শ্রমমূল্য কম হওয়া, সাপ্লাই চেইনের উন্নয়নের কারণে এই শিল্প দ্রুত বড় হয়েছে। প্রথম বড় চ্যালেঞ্জ ছিল সেফটি ও শ্রমিক অধিকার। উদাহরণস্বরূপ রানা প্লাজা কলাপস ২০১৩-এ এক কারখানা ধসে প্রায় ১১০০ প্লাস শ্রমিক নিহত হয়। এরপর কর্নারে পড়েছে সাপ্লাই চেইন রিকোয়ারমেন্ট, ব্র্যান্ডের চাপে দ্রুততা, সাশ্রয়ী উৎপাদন ও কম মুনাফা চাপ। অত্যন্ত দ্রুত রপ্তানি মডেলের কারণে ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড উৎপাদন ধারা কম ছিল, তবে বর্তমানে তা ধীরে ধীরে বাড়ছে। সাম্প্রতিক বছরগুলোতে রয়েছে শ্রমিকদের বেতন বৃদ্ধি, ধর্মঘট ও অন্যান্য সমস্যার মুখোমুখি হওয়া। উদাহরণস্বরূপ ২০২৩ সালে শ্রমিকরা তাদের ন্যূনতম বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট করেছিলেন। এছাড়া বৈষয়িক প্রতিযোগিতা, কোভিড-১৯ মহামারীর প্রভাব, পরিবেশ ও টেকসই উৎপাদনের চাহিদা, এসব বড় challenge. Reference Posh Garments Limited. এখন আসি কি কৌশল বা শিক্ষা এই শিল্প থেকে শেখা যেতে পারে। কৌশল ১, কম খরচে উৎপাদন ও দক্ষ শ্রম ব্যবহার। বাংলাদেশের ক্ষেত্রে শ্রম খরচ তুলনামূলক কম হওয়ায় রপ্তানিকারক প্রতিষ্ঠান দ্রুত বড় হতে পেরেছে। কৌশল ২, রপ্তানি নির্ভরতা ও বাজার বৈচিত্র্য। শুধু স্থানীয় বাজার নয়, বিদেশি বাজারে সফলভাবে অনুপ্রবেশ। কৌশল ৩, প্রযুক্তিগত উন্নয়ন ও উলম্ব সংহতকরণ বা ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। সংশ্লিষ্ট সাপ্লাই চেইন যেমন ফেব্রিক প্রস্তুতি, পোশাক উৎপাদন একসাথে করা। কৌশল ৪, সামাজিক দায়বদ্ধতা ও সেফটি ম্যানেজমেন্ট। ব্র্যান্ড ও রপ্তানিকারক উভয় দিকেই নিরাপদ উৎপাদন পরিবেশ নিশ্চিত করতে হচ্ছে। এটি শুধু নৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, ব্যবসায়িক পরিচ্ছন্নতা ও ব্র্যান্ড সুনাম রক্ষার জন্য। কৌশল ৫, নারী শ্রমিকের সক্রিয়তা ও মানব সম্পদ উন্নয়ন।
নারী শ্রমিকের সুযোগ সৃষ্টি ও দক্ষতা বৃদ্ধি অনেক ক্ষেত্রে উন্নতির কারণ। ভবিষ্যতে এই শিল্পে বড় সম্ভাবনা রয়েছে টেকসই উৎপাদন বা সাস্টেইনেবল প্রোডাকশন ও হার্ডওয়্যার অটোমেশনের ক্ষেত্রে। বাংলাদেশের রপ্তানিকারক প্রতিষ্ঠানদের উচিত হবে চাহিদার সামঞ্জস্য রেখে পরিবেশ সুরক্ষিত উৎপাদনে আরও বিনিয়োগ করা। শ্রমিকদের দক্ষতা উন্নয়ন ও কারখানার সেফটি স্ট্যান্ডার্ড বৃদ্ধি করাই আগামী দিনের বড় চ্যালেঞ্জ। বাজার বৈচিত্র্যকরণ শুধু পশ্চিমা মার্কেটে নয়, এশিয়া আফ্রিকার দৃষ্টিকোণ থেকে নতুন বাজার অন্বেষণ করা জরুরি। স্থানীয়ভাবে উৎপাদন থেকে রপ্তানি চেইন আরও শক্ত হচ্ছে, যেমন ফেব্রিক, ফিনিশিং, পোশাক একসাথে। এটি প্রতিযোগিতায় সুবিধা দেবে। এই ছিল বাংলাদেশের পোশাক শিল্পের এক সংক্ষিপ্ত কিন্তু তথ্যবহুল যাত্রা ইতিহাস থেকে, এখনের চ্যালেঞ্জ ও ভবিষ্যতের দৃষ্টিকোণ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে বলুন আপনি কোন অংশ সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে।